নবীর হাতে গড়া সাহাবি আবু বকর আল্লাহ তাকে এত মর্যাদা দান করেছেন আল্লাহ তাআলা রহমতের নবী বলেন সারা দুনিয়ার মুমিনদের আমল সাহাবায়ে কেরামের আমল এক পালায় যদি দেওয়া হয় আমার আবু বকরের দুইটা আমলের পাল্লা অন্যদের থেকে ভারী হয়ে যাবে আতিনা ফি دار الدنيا لا حسن آتينا في निया मुस्तवीसी नतीनों में वलना हर गौ हृदय में कू तारो है जो न मंगे उसे उस तू बेजारो है यह तू तो दानिया कर রাসূলের একজন সাহাবী গোমর আল্লাহ একজন রাসূলের উম্মতকে আল্লাহ নিজে আলাদা সালাম দিয়েছে সেই রাসূলের محبتের উম্মত যাকে আল্লাহ নিজে আলাদা সালাম পাঠিয়েছেন ওই ব্যক্তি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আল্লাহ স্পেশাল করে আলাদা আবু বকরকে সালাম পাঠিয়েছে সুমান বলতে কষ্ট এই আলমাকার এত আল্লাহর নবীর পেয়ারা আল্লাহর পেয়ারা রসুলের ইন্তকালের পরে প্রথম খেলাফতের দায়িত্বে চলে আসলেন আবু বাকর সিদ্দিক রবি আল্লাহান এই আবু বাকরের এত মান এত দাম নবী যাকে সার কোনো مشوارা করেন না সেই আবু বকর ইতিহাস নবী বলেন আমি একদিন এশার নামাজের পরে আমার রবের মধ্যে আমি দুখলাম অর্থাৎ মসজিদে নববী আর আমার হযরত আয়েশার হুজুরত পাশা পাশাপাশি লালো বেশি ভাত আমি আয়েশার হুজুর গিয়ে এশার নামাজ পরে ঘুমায় যাই কেন

कोमाई के समंदर वो सतेर किनदा बोलते चला थे जैसे किनदा उल्लेख है दिया दिया कुमाईना रहमत नबी आना

রহমতের নবীকে তালাশ করার জন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বের হয়ে গেলেন মনের মধ্যে ধারণা রহমতের নবী বোধহয় অন্য বিবিদের ঘরে কোথাও গেছেন কিন্তু খুঁজে খুঁজে আলামত দেখে নাই খুঁজতে খুঁজতে গিয়া দেখে রহমতের নবী জান্নাতুল বাকির সামনে উম্মতের জন্য দোয়া করে আর কান্না করে আম্মাজান আয়েশা দূরের থেকে দেখে আবার দ্রুত হেতেই যে কিও হয়েছে মনে মনে ভালো না আমি যে দেখতে গেলাম নবী জানুই টায়ার না বাই আমি আগে তুই শিয়া করলাম রহমতের নবী আছি আম্মাজান আয়েশা ভুবেন্দবী আছেন রহমতের নবী কিছুক্ষণ করে আছেন আইয়া কয়ে আয়েশা আমার পিছে গেছো

যারা কলমই চিনে না কি বুঝবে মোবাইল বুঝে না ধ্যান করলেন কান্নার আওয়াজ কোথায় হঠাৎ খেয়াল করে দেখলেন মসজিদে নবীর ভেতরে রাতের গভীরে কান্নার আওয়াজ আসতেছে নবী ঘুম থেকে উঠলেন বের হয়ে গেলেন মসজিদে দরওয়াজা দাঁড়াইয়া ভেতরে নজর দিয়েছেন নবী তাকায় দেখেন একজন ব্যক্তি নামাজে দাঁড়াইয়া ফোপায় ফোপায় কালু না আমি সাধারণ ব্যক্তি না নবী দেখেন আমার সাহাবি জান্নাতের এক নাম্বার সাহাবি আমার কলিজার আবু বাকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে নবী পেছনে দাঁড়ানো আবু বাকর নামাজ শেষ করে দোয়া করে মসজিদ থেকে যখন বের হবেন পেছনে তাকায় দেখে রহমতের নবী দাঁড়িয়ে আছে

বলে আল্লাহ বলেন আমি মুবিনের রহমতের নদী বলেন এটা তো খুশির খবর এখানে কান্নার কিছু নাই আবু তো সেই আল্লাহ কি পরিমান মেধা তাকে দান করেছেন আল্লাহ যখন আয়াত নাজিল করলেন ইজা জা আর নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা সাহাবায়ে কেরাম আনন্দিত দলে দলে বেঈমান কালেমা পড়ে আল্লাহ ঘোষণা দিয়েছেন নবী বিজয় হয়ে গেছেন আপনার বিজয় শুনছি কিন্তু এক কোনায় বৈশা আবু বকর অযোধ্যার কান্না করতেছে সাহাবায়ে

কথা বলি আমার দোকানে আজ এক মহিলা আসিয়া বহু দিন আগে আমার দোকান থেকে মাল মিয়া মালটা ফেরত দিয়া টাকা নিয়ে গেছে আমিpitaেবালা বলছিলাম হে আম্মা জান কেন আপনি মাল ফিরাইয়া টাকা নিয়া যাচ্ছেন মহিলা বলে সময় কম একটা জবাব দেই তোমার দোকানের মাল আমার পছন্দ হয় আমি

ধরে রাখতে পারবে না আল্লাহ বলবেন সত্তর হাজার শিকল লাগাইয়া জাহনামকে পিছন দিকে টেনে ধরো ফেরেশটা সত্তর হাজার শিকল এক একটা শিকলের গোড়ায় সত্তর হাজার ফেরাশটা লাগাইয়া টানিয়াও ধরে রাখতে পারে না রহমতের নবী বলেন এমন কঠিন হালাত হবে তেমতের ময়দান ওদিকে সূর্যের গরমে মাটির জমিনটা তামা হয়ে যাবে কেউ দাঁড়াইতে পারবে না বেনামাজি গুনাগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ঘুরতে থাকবে কঠিন সময় সব নবীদের কান্না শুরু হয়ে যাবে আগম নবীর কান্না মুসা নবীর কান্না ঈসা নবীর কান্না আবু বাকর বলেন ইয়া রাসূলুল্লাহ ওই সময় মার আল্লাহ আরো কঠিন কঠিন হুঙ্কার দিবেন ওয়ানতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন আল্লাহ বলবে ও গুনাহগারেরা নেককারদের থেকে তোরা আলাদা হয়ে যা আমি আজকে নেককারদের ডান হাতে আমল নামা বিনা হিসাবে জান্নাতে যাবে গুণাগারের বাম আমল দিব ওই দিন যদি আমার আল্লাহ আমি আবু ওকে ডাক দিয়ে বলে আবু বাকর সামনে আসো আমি যে তোমাকে জাহান নামের শিকল থেকে দইরা মোহাম্মদের হাতের কাছে নিয়া কালেমা পড়ানোর মাধ্যমে তোমাকে জান্নাতি বানাইয়া আমি সালাম পাঠাইছিলাম মনে আসে নি আমি তোমার এত আদর করে তোমাকে জান্নাতের এক নাম্বার সাহাবি ঘোষণা দিয়েছিলাম মনে আসে নি

তুমি বলি আল্লাহ কেন বলে যদি আল্লাহ আবু বকর আমি যেভাবে নামাজ চাইছি ওইভাবে নামাজ তুমি পড়ো নাই আমি যেভাবে জিকিরটা চাইছিলাম তুমি ওইভাবে محبتে যিকির করো নাই আমি যেভাবে রোজা রাখার কথা বলছিলাম তুমি ওই বলে হক আদায় করে রাখো নাই আমি সেভাবে নামাজ আদায়ের জন্য বলেছি হক আদায় করে তুমি আমার জন্য করো নাই আমার সব

জাহান্নামের দিকে নিয়ে যাও ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবা জি ও পর্দা আরার নির্মাণকেরা আল্লাহর কোরআন সত্য আজ পর্যন্ত কেউ একটা মিথ্যা ভুল প্রমাণ করতে কেউ পারে নাই ওই কোরআন যদি তোমার অন্তর বলে সত্য কোরআনে যত বায়ান আল্লাহ করেছেন সবই কিন্তু সত্য কারা জান্নাতে যাবে কারা জাহান্নামে যাবে আল্লাহ স্পষ্ট কোরআনে বলে দিয়েছেন তাও সত্য ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ফুজ্জার লাফি জাহিম নেক আমল ওয়ালাদের জন্য জান্নাতের দরজা গুনাহগার যারা তাদের জন্য জাহান্নামের পথ জান্নাতটা কেমন শান্তির ঠিকানা আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন চান্না আনহার, এমন চান্নাত আল্লাহ দান করবেন সারা জান্নাতে একবার ঢুকবে জীবনে জান্নাতের শান্তি সেরে আর বের হতে চাইবে না মা কাসকারী যা চাইবে দেখবে অন্তরে কল্পনা করবে সামনে হাজির। সেই জান্নাতে কোনো বাথরুম নাই চান্নাতিরা ঢুকবে কোনো কালো মানুষ থাকবে না জান্নাতিদের দাড়ি কোনো দিন ঢুকবে না যুবতী কোনদিন বৃদ্ধা হবে না যুবক কোনদিন বুড়া হবে না এমন জান্নাত কাদের জন্য আল্লাহ বলেন নেকামুল ওয়ালাদের জন্য আর জাহান্নামটা গুনাহগারের জন্য কেমন জাহান্নাম তা আল্লাহ bayan করেছেন ওয়াইলুল লিকুল্লিহুম্মা যাতিল মাযা আল্লাযী জামা আমান ওয়া আদ্দাবা ইয়াহসাবু আনমা লাহু আহলাদা কাল্লা লায়ুম في الحطمة وما أدراك ما الحطمة نار الله الموقدة القارعة ما القارعة وما أدراك ما القارعة الحاكم التكاثر حتى زرتم المقابر ولكن <applause>

এবার চিন্তা করেন তো যেই নামাজ মানুষকে গুণা থেকে বাঁচাবে জানলাতে নিবে বিনা হিসাবে আল্লাহ আবার এই সুরার মধ্যে বলেন ফলাইনুল্লিন মুসল্লিন মুসল্লি নামাজের জন্য ওয়াইল নামক ভয়ঙ্কর জান নাম তাহলে এখন কোন নামাজ পড়েন চিন্তা করতে হবে আপনাকে আপনি কি জান্নাত পাওয়ার নামাজ পড়েন নাকি আপনি ফলাইনুল্লিন মুসল্লিন ওই ওয়াইল নামক জাহান নামের অধিবাসী হওয়ার নামাজ আদায় করেন আল্লাহ ধমুকা বলে দিয়েছেন নামাজি জান্নাতে যাবে কোনো হিসাব নাই কিন্তু এখানে বলে না ওয়াইল নামক জাহান নাম ভয়ঙ্কর ওই নামাজি মুসল্লিরা ওয়াইল নামক জাহান যাবে কোন নামাজ আপনি আদায় করেন এখনো চিন্তা করেন যারা নামাজ পড়েই না তাদের চিন্তা তো ভিন্ন কিন্তু যারা নামাজ আমরা পড়ি একটু চিন্তা করেন কোন নামাজ আদায় করেন এরে আল্লাহর বান্দা নামাজ পড়েন নামাজের ভেতরে রুখ নাই এখলাস নাই তাকুয়া নাই নামাজের মধ্যে কোনো চোখে পানি নাই আজমাত নাই সমাজের মানুষ কি বলবে মাঝে মাঝে লজ্জায় করে নামাজে যায় নির্বাচনে একটা ভোট পাওয়ার আশা পাইয়া মুসল্লিদের মন পাওয়ার জন্য টুপি দেয় নামাজে যায় নাই

নাই বলো তোমার কপালে কার নিশাত তুমি কেন নামাজ আদায় কর না তোমার মতো যুব। রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না বলো তুমি কেন পারো না ও ব্যবসায়ী ভাই আপনার মতো কত ব্যবসায়ী আযান হলে দোকান বন্ধ করে নামাজে যায় একটু নিজেকে প্রশ্ন করেন আপনি কেন নামাজ পড়তে পারেন না ও যুবক বাবা কলেজের ছাত্র নামাজ পড়ে তুমি কেন পারো না

এখনো তাও বা করো জীবনে তো গুণা কম করো নাই মনে ঝাল মিটাইয়া কত গুণা করেছো মনে চাইছে তারি কাটবা কেটে ফেলেছো মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই মনে চাইছে পার্কে ধরা পার্কে ধরা এনেছো মনে চাইছে সারা রাত মোবাইলে গুণা করো বা করেছো আমার মাওলার আদালতে কোন দিন যাই বা হিসাব মিলাও তোমার আমার চোখের সামনে কত যুবকের লাশ আর লাশ ভূমের মধ্যে মানুষ মরে যায় গাড়ির নিচে পড়ে মানুষ মরে যায় এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই এখন তওবা করার সময় আল্লাহর মনে মনে বলে সে মালিক জীবনে মনে আশা পূরণ করে কত অন্যায় করেছি আমার মতো অন্যায় কারিয়ার কেউ নাই আমার গুদার খবর আমার আত্মীয় সজন জানলে কেউ मोहब्बतের নজরে দেখতো না

আল্লাহ পাক মুহূর্তের মধ্যে সব গুণাগুণো মারফ করে দিলেন আল্লাহ আমাদেরকে গুণামুক্ত জীবন দান করেন তবাওয়ালা জেন্দেগি দান করে